নমস্কার বন্ধুরা, পূজাস হ্যাপি ফ্যামিলি থেকে আজকে আমার প্রথম ব্লগ, 1 এপ্রিল। আজকের এই শুভ দিনে আমি আমার ব্লগ তৈরি করতে চলেছি। তার জন্য আমি আজকে একটু আমরা ফ্যামিলি নিয়ে, আমি আর আমার হাজব্যান্ড দুজনে যাচ্ছি সিমলাগড় কালীবাড়িতে পুজো দিতে। খুব মায়ের নাম করে, মায়ের নামে পুজো দিয়ে একটা খুব ভালো সুন্দর অধ্যায় শুরু করতে চলেছি। তোমরা সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আমি এটা আর তোমাদের থেকে আশা করি। তো ঠিক আছে, এখন নিচে ডাকছে, আমি যাই, সব রেডি। আমি গিয়ে তোমাদের মায়ের ওখানে মাকে দর্শন করাবো, আর নিজেও দর্শন করব, তোমাদেরও দেখাবো। আমি আচ্ছা, পরে আবার দেখা হবে তোমাদের সাথে।
কল্যাণী দেখাচ্ছে।
চলো না তুমি, কল্যাণী ওইদিকে, মগরা ওইদিকে, বর্ধমান ওইদিকে। দুটোই তো দেখালো এদিকে।
ও, আগের দিন আমরা এই ওপরটা দিয়ে চলে গেছিলাম।
হ্যাঁ।
এইটা দিয়ে যেতে হবে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যম সৌভাগ্যম বিজয়া দেহি মে দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে।
দাও।
শুভ আশীর্বাদ বাবা।
দিয়ে দাও, তোমার জন্যই ওয়েট করছি।
এই দুটো গাড়িতে।
ঠিক আছে। গাড়ি পূজাটা কি নামে হবে? তবে নমঃ। দক্ষিণা কালী মাতা ওই নম মাতা প্রসিদ্ধ। আনে বুদ্ধদেব হাত পা আর খেয়ে নে।
পুজো দেওয়ার পর আমরা একটুখানি সেলফি নিচ্ছি। খুব ভালো করে পুজো দিলাম মাকে, আপনাদেরও দর্শন করাবো। মায়ের কাছে এসে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়, শান্তি পাই। মন্দিরটা মায়ের সিমলাগড় কালীবাড়িতে সবাই আসে, সবাই চেনে জায়গাটা।
হালকা শ্বাস আছে, খেলে খেতে পারবে।
গাড়িতে পুজো করতে আমরা নতুন গাড়িতে কিনেছিলাম,
এই যে গাড়ি পুজো হলো, নতুন গাড়ি।
পুজো হয়ে গেছে,
এই থোকাগুলো থোকাগুলো
পুজো হয়ে গেছে। এখন আমরা বাড়ি
এখন একটুখানি খেতে ঢুকলাম আমরা।
হ্যাঁ, এখন আমরা দুপুরে লাঞ্চ করার জন্য একটা ধাবায় এসেছি।
ধাবাটা দেখাই, খুব সুন্দর করে সাজানো।
এখানে আমরা একটু কিছু খেয়ে নেব, কারণ অনেক সকালে বেরিয়েছি আমরা, কিছু না খেয়ে।
দেখলেই আমি তো একটুখানি ভীষণ লোভ করি।
পুজোর ব্যাপার থাকে যখন, জানো তোমরাই, খালি পেটে খেয়ে পুজো দিতে হয়, কিছু না খেয়ে।
আমি কিন্তু নিরামিষ খাবো আজকে।
তাই আমরা এখানে চলে এসেছি, দেখি কি পাওয়া যায়। আশা করি নিরামিষ খাবারই খাবো আজকের দিনটা। দেখা।
হ্যাঁ বলে ধাবাটা একদম জিটি রোডের কাছে, ওপরেই, জিটি রোডের ওপরেই। পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, জানি না কতটা শুনতে পাচ্ছেন আমার শব্দ, তবু চেষ্টা করছি বলবার।
পুজোটা খুব ভালোভাবে দিয়েছি। আমাদের তো মনে মনে খুব শান্তি একটা হয় না একটা সময়, যে পুজোটা দিয়ে মনে একটা শান্তি লাগে, যে সেই রকম আজকে পুজোটা সেইভাবে খুব শান্তিপূর্ণভাবে দিতে পেরেছি। মন্ত্র পড়ে আর ধীরে সুস্থে ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজো দিয়ে। এই যে আমাদের খাবার এসে গেছে। আজ নিরামিষ যেহেতু দিয়েছে কি একটা ডাল দিয়েছে টেলে টেলে, একটা আলু ভাজা, এটা কি পাঁপড় ভাজা, একটা আলু ভাজি, ভাতের মধ্যে লেবু, একটু চাটনি, সবই ভাতের মধ্যে দিয়ে দিয়েছে। এটা কি দিয়েছে একটা কপি আলুর তরকারি, ওরও তাই সেম সেম দিয়েছে। কোনো রকম একটু হালকা করে খেয়ে বেরিয়ে যাবো আমরা। আমি খাচ্ছি দেখে।
প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে।
তুমি হাতে ধরো,
খা।
রাখো টেবিলে রাখো না, টেবিলে রাখো আমার
কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে একদম। এটা শুধু আলু ভাজা না, আলু ভাজার সাথে কুদরিও দিয়েছে, যেটা আমি কোনোদিন খাইনি, আজ প্রথম খাচ্ছি। এটা কুদরি তো বলে নাকি?
হুম, ওটা চাটনি মিষ্টি,
কোনটা জানি তো।
আমি বলছিলাম আচার।
বাড়ি ফেরার সময় ছেলের জন্য বিরিয়ানি, চিকেন বিরিয়ানি কিনে নিয়ে এলাম। আমরা তো নিরামিষ থালি খেলাম, দেখলেন, ওর জন্য চিকেন বিরিয়ানি কিনে নিয়ে এলাম, ও খাবে। আর এই যে আমাদের জন্য কেঁদে কেঁদে এতক্ষণ অস্থির হয়ে গেছে প্রিন্স, মাকে দেখতে পাচ্ছে না, মাম্মা বাবি নেই কেউ, অস্থির হয়ে গেছে। বাড়ি ঢুকতে না ঢুকতেই এত লাফালাফি করেছে যে হাঁপিয়ে গেছে। কোথায় কাকে মিস করেছো? মাম্মামকে মিস করেছো? তুমি মাম্মামকে মিস করেছো? কি করেছো? বসো বসো, চুপ করে বসো বসো। Good boy Prince, good boy. দেখে প্রিন্স কি করেছে? মাম্মামকে মিস করেছে? আমার প্রিন্স মাম্মামকে মিস করেছে? প্রিন্স কি করেছে? হ্যাঁ, প্রিন্স খেয়েছে? প্রিন্স খেয়েছে? ও কেঁদেছে, প্রিন্স কেঁদেছে মাম্মামের জন্য, মাম্মামের জন্য কেঁদেছে। যা ওপরে গিয়েছি করে আসুনি তো, পুরো টিপি নিয়ে এখন সব ভুলে গেছিলাম। এখন রাত্রি 9:30 বাজে, এখন আমি রুটি করতে যাচ্ছি। আর এই জন্য এখন রুটি করি, আজকে তো নিরামিষ খাবো, এই জন্য আমরা আজকে করছি রুটি, আলু চচ্চড়ি আর কিছু মিষ্টি দুধ এসব আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। এই যে আলু চচ্চড়ি হচ্ছে, এখন ফুটছে আলু চচ্চড়ি, আর রুটির আটা মাখা আছে, যদিও এতগুলো রুটির আটা লাগবে না। স্ট্যান্ড থাকলে সুবিধা হয়। একবার কেটে দিয়ে আবার নতুন করে আর একটা করেছি, সব ছোটো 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 ছোটো। আমাকে একটু না, শুধু রুটিটা নিয়ে আসবে, কেউ ওসব দেখবে না, সবাইকেই দেখবে। দেখো ছ্যাঁকা খেয়ে যেও না আবার। উড়ে যাচ্ছে। রোজ ভালো রুটি করে আজ পোড়া রুটি দেখছি সবাই। এটা ভালো হয় না, জোরে বৃষ্টি আসছে মনে হচ্ছে।
এখন বাজে রাত্রি 11:30। এখন চুল টুল বেঁধে শুতে যাব। পুজো না হয়ে গেছে, এবার চুল টুল বেঁধে শুতে যাব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার নতুন চ্যানেল, এই নতুন ব্লগ। Tata, good night.